বলে ফেলে যে এলসি পেঁয়াজ চলে আসবে।
এগুলা যারা অতিরঞ্জিত কথা বলে, যারা নিজেকে একটু ভালো ভাবতে চায়, ভালো সাজতে চায়, তারা মানে নিজেকে ওইটা ই করে মনে করে যে আমি সব জানি, এমন একটা বিষয় মনে করে তারা বলে যে এলসি অমুক দিনে চলে আসবে, এলসি আসতেছে, কিন্তু এটা তো আসলে সঠিক না।
জি, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাইজান? আজকের আলু পেঁয়াজের আমদানি কেমন দেখছেন মার্কেটে?
আছে মোটামুটি, খারাপ না। পেঁয়াজের আমদানি হয়েছে কিছু, আলুর আমদানিও আছে কিছু কিছু।
আলুর আমদানিও আছে।
হ্যাঁ, দুটাই আছে।
আলুর দাম বাড়ছে না কমছে আজকে?
আলুর দাম বাড়েও নাই কমে নাই, একই পর্যায়ে, তবে এক টাকা বাড়তি আর কি। গত দুই দিনে সে এক টাকা বাড়ছে, এক টাকা বাড়ছে।
আজকে এক টাকা বাড়তি। আচ্ছা আচ্ছা, যাক, তার মানে এই যদি প্রতিদিন যদি এক টাকা করে যদি বাড়তো তাহলে কৃষকের জন্য এই আলুর জন্য কিছুটা পরিমাণ
হ্যাঁ, প্রতিদিন এক টাকা বাড়লে মাসে তিরিশ টাকা, তো এক মাসেই তো তিরিশ টাকা কেজি বিক্রি হবে, তো এইভাবে কিন্তু আর বাড়বে না।
না, আমার যা আমার জানা মতে ভাইজান ভাইজান যে সর্বোচ্চ পঁচিশ টাকা আলুর বাজারটা হোক।
এটা আপনি বললে আপনাকে আবার যারা কিনে খারাপ বললে, এভাবে বলবেন কেন? একটা স্বাভাবিক পর্যায়ে যেটা বেচলে গৃহস্থ বা ব্যাপারীর লস না হয়, আবার যেটা খাইতে যারা গ্রাহক কিনে খায় তাদের কষ্ট নয়, এমন একটা বাজার হওয়া উচিত।
না না,
তবে এখন যে বাজার, এটা এটা আসলে বাজার নেই। এই বাজারটা আমি মনে করি যে আসলেই কৃষকের জন্য একেবারে কষ্টদায়ক, যেটা আপনার কৃষকের পকেটে কোনো টাকা যাবে না, ব্যাপারীর পকেটে কোনো টাকা যাবে না বর্তমানে আলু বেচলে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। জি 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 জি,
তো এই বাজারটা আবার কাম্য না।
আমি যেহেতু এই কথা কেনই বা বলেছি, কারণ না হলে আমাদের এবছর কৃষকের দাম যদি না পায়, আগামী বছর কৃষকরা অবশ্যই কিছু পরিমাণ হলেও কম আবাদ করবে, তখন কিন্তু আমাদের আবার বেশি দামে খাইতে হবে, আমাদের বেশি দামে খাইতে, এই জন্য বলেছি।
হ্যাঁ, এটার স্বাভাবিক, লস দিয়ে কোনো ব্যবসায় কেউ করতে চায় না। হ্যাঁ, লস দিয়ে কেউই কোনোটা খাইতে চায় না, এটা স্বাভাবিক বিষয়। তবে মানে যে বাজার আছে এটা মানে অকল্পনীয়, যেটা আসলে ঠিক না। তবে কিছুটা বাড়া উচিত, যেটা বেচলে হয়তো কৃষক বা ব্যাপারী লস নাই। যারা স্টোরে রাখছে, স্টোরে একটা খরচ আছে, তারপর মালে কিনে রাখছে।
কত করে চলছে আলু?
এটা আপনার বারো তেরো চোদ্দোর ভিতরে বিক্রি হচ্ছে। আজকে বারো থেকে চোদ্দো টাকা আলুর বাজার, তো বারো ওই চোদ্দো টাকায় সর্বোচ্চ বাজার।
আর সর্বোচ্চ কত যাচ্ছে পেঁয়াজ আজকে? সর্বনিম্ন কত বিক্রি চলছে ফরিদপুর,
আপনার এক কথায় বেশিরভাগ পেঁয়াজ বিক্রি হয়েছে বাষট্টি টাকা থেকে ছেষট্টি টাকার ভিতরে।
পাবনা সহকারে?
হ্যাঁ, এই আর কি পেঁয়াজের বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এবং আজকের বাজারে যে রসুন দেখতে পাচ্ছি ভাই সামনে,
রসুনের বাজারটা কিছুটা পাঁচ দশ টাকা ব্যতিক্রম হয়েছে, একটু বাড়ছে আর কি।
কত কত চলছে?
অনেক দীর্ঘদিন ধরে বাজার কমছিল, যে রসুনটা আপনার ষাট টাকা বিক্রি হয়েছে ওইটা এখন বর্তমান পঁয়ষট্টি সত্তর, আর সত্তরের রসুনটা আপনার পঁচাত্তর আশি এইভাবে বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এভাবে কি চলছে? আচ্ছা ভাই, আমরা কি সত্যতে কান দেবো না গুজবে কান দেবো ভাই?
আপনি গুজবে কান দেবেন কেন? গুজব তো আর ভালো জিনিস না। গুজব মানুষকে ক্ষতির দিকে নিয়ে যায় এবং গুজবে মানুষের সমস্যা সৃষ্টি করে। তো আপনি গুজবে কান দেবেন কেন?
তার মানে এটা তো, তার মানে
সবসময় সঠিকটা আপনার কান দেবেন, সঠিকটা জানবেন।
সেটা তো সবাই চায় সঠিকের দিকে কান দেওয়ার জন্য।
হ্যাঁ, অবশ্যই।
তার মানে কৃষক কেন বুঝতেছে না যে এলসি পেজ এখনো সিদ্ধান্ত হয় না, তাহলে কিন্তু সকল জায়গায় দেখাইতো।
আমরা যেন আপনাদের সাথে কথা বলি, ঠিক আছে, অনেকে তো নিজের অজান্তে কিন্তু বলে ফেলে যে এলসি পেঁয়াজ চলে আসবে।
এগুলা যারা অতিরঞ্জিত কথা বলে, যারা নিজেকে একটু ভালো ভাবতে চায়, ভালো সাজতে চায়, তারা মানে নিজেকে ওইটা ই করে মনে করে যে আমি সব জানি, এমন একটা বিষয় মনে করে তারা বলে যে এলসি অমুক দিনে চলে আসবে, এলসি আসতেছে, কিন্তু এটা তো আসলে সঠিক না।
জি,
এলসি এলসির ব্যাপারটা কিছুটা আছে সরকারি পর্যায়ে, কিছু আছে ইনপুটারের পর্যায়ে। সরকার আইপি করবে, তারপরে ইনপুটাররা এলসি করবে, এলসি আসবে। এখন আমার এ সরকার অনুমতি না দিলে বাইরের জিনিসটা দেশে ঢুকতে পারবে না, তো সরকারের অনুমতি না দেওয়া পর্যন্ত তো এটা আর কার্যকারী নাই।
এরা আসবে না,
এই জন্য আমি বললাম এটা কোনো কার্যকারী কথা না।
না।
কথা হচ্ছে যখন সরকার আইপি দিবে, সরকার বলবে যে হ্যাঁ এলসি প্রয়োজন বা আইপি চালু হয়েছে, চালু করে দিলাম, সরকার পর্যায়ে যখন ই করবো তখন আপনার এলসি কার্যকারী হবে, তখন এলসি অটোমেটিক এমনি চলে আসবে। তো এখন ঘরে না আসা পর্যন্ত এই যত কথাই বলি এটা এলসি আসলে সঠিক খবর না। তবে বাজার ঊর্ধ্বগতি হলে সরকার যে কোনো পর্যায়ে যে কোনো সময়ই এলসি করে দিতে পারে, এটা আর কি সবসময় একটা রানিং প্রক্রিয়া।
আচ্ছা আচ্ছা
বাজার ঊর্ধ্বগতি হলে সরকার একটা ব্যবস্থা নেবে, এটি হচ্ছে আসল কথা। কিন্তু এলসি হয়েছে আসবে এমন না, তবে বাজার ঊর্ধ্বগতি গেলে আসবে, আসার হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি বেড়ে যাবে, এটি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঢাকা সাংবাদিক আজকের পেঁয়াজ আলুর রসুনের পাইকারি বাজার আপডেট।
আপনাকেও ধন্যবাদ সবাইকে।